তাওয়াক্কাল সিকোয়েন্স, সিকোয়েন্স করা আগুন কালেকশন ভাই।
তাওয়াক্কালের ভিতরে সিকোয়েন্স,
কালেকশনের ভিতরে এই আর একটা নতুন সুন্দর ডিজাইন, জমজমের ভিতরে একটা নতুন ডিজাইন, বল পিন, পরিপূর্ণ আড়াই গজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ডিজিটাল সিকোয়েন্স কাজ করা থাকবে ভাই। এই যে ভাই নতুন ডিজাইনটা দেখেন ভাই, আপনি ডিজাইন ভাই, আর আমার সাথে ব্যবসা করে ডাইরেক্ট মেলের সাথে ব্যবসা করা সমান কথা ভাই। জমজমের ভিতরে ডিজিটাল লোন নিয়ে আসছি ভাই।
ও মাই গড, নতুন ডিজাইন ভাই,
হ্যাঁ হ্যাঁ, জমজম কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নাসন ফ্যাশনে দিচ্ছে, এত প্রিমিয়াম কালেকশনের ভিতরে ভাই, একদম লো বাজেটে দিচ্ছে।
ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, চমৎকার।
ফুল বডি সিকোয়েন্স থাকবে বস, ফুল বডি চমৎকার থাকবে। এই যে প্রত্যেকটাতে জয় ভাই ক্যাটালগ আছে, প্রত্যেকটা জায়গায় সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা আচ্ছা,
এখানে তুলা থেকে সুতা পর্যন্ত সব আমাদের নিজস্ব কিছু ভাই, আমাদের নিজস্ব, সব আমাদের প্রোডাক্ট আমাদের নিজস্ব। ডিজিটাল সুইচ কটনের ভিতরে ডিজিটাল রাঙ্গুলি।
এটা রাঙ্গুলি।
এই যে ব্যাকপার্টটা দেখেন ভাই, সুন্দর একটা নিখুঁত কাজ করা ভাই, সুন্দর একটা নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়া,
মিতা ফ্যাশন দেখে নেবেন বস, মিতা নাসন দেখে নেবেন।
আপনি দেখে নেবেন
জি ভাই, কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে সারা বাংলাদেশে ভাই। বাড়ি কাজের ভিতরে কিছু দেখাবো, প্রোডাক্ট দেখাবো, সব কিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
তারই কাজের ভিতরে এই বিয়ার যদি এটি দেখাই অবশেষে প্রাইস, ঠিক আছে।
অবিশেষ সুইচ কটনের ভিতরে ডিজিটাল রাঙ্গুলি, হান্ড্রেড পার্সেন্ট রং কস্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন ভাই।
ভাই, এটা কি রাঙ্গুলির নতুন একটা ডিজাইন নাকি ভাই?
জি ভাই, ডিজিটাল রাঙ্গুলির ভিতরে নতুন আরেকটা ডিজাইন ভাই। জি ভাই, four piece premium collection georgette.
আচ্ছা, সিনোনের ভিতরে কি?
হ্যাঁ, চিননের ভিতরে জর্জেট ভাই, নতুন ডিজাইন।
আচ্ছা
এই যে ভাই দেখেন, লাল কালারের ভিতরে একটা নতুন ডিজাইন, হিট কালেকশন। বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, বিশ্বস্ত প্রতিষ্ঠান একমাত্র নাসন ফ্যাশন। নাসনের বুটিক্সের আর একটা ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে একদম বিশ্বাসের সাথে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, বিশ্বস্ত প্রতিষ্ঠান একদম নাসন ফ্যাশন, ভিআইপি সালোয়ার প্রিন্ট করা বস, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ভিআইপি সেলার প্রিন্ট করা পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা কোম্পানির ভিডিওতে। আপনারা যারা চাচ্ছেন যে এক হাত দুই হাত তিন হাত না ঘুরে যারা সরাসরি প্রস্তুত করে তাদের থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, আপনাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল। এই মুহূর্তে আছি বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভাইরাল থ্রি পিসের মার্কেট বান্টি বাজার। আর বান্টি বাজারের মধ্যে বিশাল বড় একটা শোরুম হয়েছে নাসওয়ান ফ্যাশনের, যারা সরাসরি প্রস্তুতকারক। আপনারা জানেন আমি কিন্তু নাসওয়ানের সাথে দীর্ঘদিন কাজ করি, কারণ তাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসটা রিজনেবল, যার কারণে তাদের প্রতিনিয়ত ভিডিও করে থাকি যাতে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য স্পেশাল একটা ভিডিও হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আজকে রিজনেবল প্রাইসে কিছু প্রোডাক্ট দেখাবো। সো ভিউয়ার্স, আপনারা বান্টি বাজার আসলে কিন্তু তাকাইলে দেখতে পারবেন বিশাল বড় একটা নাসওয়ান ফ্যাশনের সাইনবোর্ডে, সাইনবোর্ডে ঠিক দোতলা আসলে কিন্তু পেয়ে যাবেন এই বিশাল বড় শোরুমটা। আপনারা যারা চাচ্ছেন যে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নেবেন এবং ভালো কোয়ালিটি প্রোডাক্ট নেবেন একদম রিজনেবল প্রাইসে, একবার হইলো এই বান্টি বাজার আসলে এই শোরুমটা ভিজিট করবেন। আমার বিশ্বাস আপনারা ভালো প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে।
এই যে ভাই শুরুতে একদম বাটিকের মধ্যে প্রিন্টের কালেকশন, যে মিতা বুটিক্স, ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট বস, সব কিছু আমাদের নিজস্ব।
আচ্ছা,
নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে বস, মাত্র পাঁচশো টাকা বস, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা বস, পাঁচশো টাকা বস, মাত্র পাঁচশো টাকা।
এই যে, আচ্ছা, দাম দিচ্ছেন কত করে ভাই এগুলোর? পাঁচশো টাকা পাইকারি, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। যদি এর ওড়নাটা দেখাই একটু,
ওড়নাটা দেখেন, এই যে হ্যাঁ, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, পাকা পাঁচ হাত বস, পাকা পাঁচ হাতে বিশাল বড় নামাজি ওড়না, কি সুন্দর।
এই দেখেন নামাজি ওড়না, ঠিক আছে। সালোয়ারটা দেখাই, সালোয়ারটা যদি দেখাই একটু।
সালোয়ার এই যে ম্যাচিং করা সালোয়ার আছে, ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা, এর কালার আছে কয়টা ভাই?
কালার আছে পাঁচটা কালার বস, পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর বস, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
পাঁচটা কালার। যে কালারগুলো দেখাই, একটা কালার, একটা কালার। পাইকারি দাম হয়েছে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
মাত্র পাঁচশো টাকা।
তারপর কি দেখতেছি ভাই?
এই যে মিতা বুটিক্স, মিতা বুটিক্স বস, মিতা বুটিক্সের কালেকশনের ভিতরে এই আর একটা নতুন সুন্দর ডিজাইন, বাটিকের প্রিন্টের ভিতরে আর একটা নতুন সুন্দর ডিজাইন, সুন্দর।
আচ্ছা, মিতা কালেকশনের ভিতর ওয়াও, চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা দেখেন
এই যে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক, সুন্দর। নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে নতুন।
দেওয়া আছে। আচ্ছা, ফ্রন্ট পার্টটা যদি ভিউয়ার্সদের আরেকবার একটু দেখাই, আপনার দেখে নেবেন।
মিতা ফ্যাশন দেখে নেবেন বস, মিতা নাসন দেখে নেবেন।
আচ্ছা, অন্যটা যদি দেখে দেখাই ভিউয়ার্সদের, জামাটা পরে
বিশাল বড় নামাজি উন্না, পাকা পাঁচ হাত, বিশাল বড় নামাজি উন্না।
এই দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে। যদি সালোয়ারটা দেখাই,
সেলোয়ার এই যে ম্যাচিং করা সেলোয়ার আছে, পুরো আড়াই গজ, আড়াই গজ সেলোয়ার।
ম্যাচিং করে সালোয়ার, কালারগুলো যদি দেখাই। আচ্ছা, কালারগুলো কয়টা কালার হবে?
প্রত্যেকটাতে পাঁচটা করে কালার বস, পাঁচটা করে কালার, পাঁচটা কালারই সুন্দর।
পাঁচটা করে কালার হবে না?
এই যে মাস্টার কালার, লাল কালার, মেরুন কালার, এই যে সবুজ কালার, পাঁচটা কালার আছে সুন্দর কালার।
এটা কালার, এটা কালার, এটা কালার, এটা কালার। আচ্ছা, দাম হয়েছে মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইস,
মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইস, মাত্র হোলসেল প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমরা নাসন বুটিক্সে চলে যাচ্ছি বস, নাসন বুটিক্স।
না শোয়ান বুটিক্স না, এটা নতুন ডিজাইন নাকি ভাই?
জি বাস, একদম হিট কালেকশন, নতুন ডিজাইন বস, একদম নতুন ডিজাইন, একদম মাত্র মাত্র নামাই আনছি বস, একদম হিট ডিজাইন, নতুন কালেকশন।
একদম নতুন নামছে। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স নতুন একটা ডিজাইন,
এই যে নাসন বুটিক্স দেখেন ভাই, প্রিন্টটা দেখেন বস ভাই, বল প্রিন্টটা দেখেন বস, আপনাকে প্রিন্টটা দেখাবো খালি।
এই দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা যদি দেখান,
বানানোর পরে যে কোনো সমস্যা হলে বস চেঞ্জের অপশনটা দিচ্ছে নাসন ফ্যাশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি।
আপনি এক সপ্তাহ পরে গেছেন, রং গেছে, আমরা চেঞ্জ করে দিব, কোম্পানি আমি দিয়ে আপনাকে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, যদি আচ্ছা আচ্ছা
আর আমার সাথে ব্যবসা করে ডাইরেক্ট মেলের সাথে ব্যবসা করা সমান কথা ভাই। এই যে ব্যাক পার্টটা দেন, ব্যাক পার্টটা কত সুন্দর, নিচে হাতার কাপড় দেওয়া আছে, আর নিচে হাতার কাপড় দেওয়া আছে বস।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা হাতের কাপড় নিচে দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, যদি অন্যটা দেখাই ভিউয়ারদের একটু, পাঁচ হাতের, ওয়াও দেখেন কি সুন্দর ফুলের ভিতরে।
পাকা পাঁচ হাত নামাজি না, কাস্টমার দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, সুন্দর প্রিন্ট, ফুলেরই তো সেলোয়ার আড়াই গজ দেওয়া আছে বস, ম্যাচিং করা সেলোয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকেরই পাঁচটা করে কালার আছে, পাঁচটা কালারই সুন্দর কালার। এই একটা কালার,
আর ভিউয়ার্স তাদের এখানে কিন্তু সেট বাই সেট নিতে হবে আপনাকে, ঠিক আছে?
এই একটা কালার, এই একটা কালার, এই যে পাঁচটা কালারই সুন্দর কালার।
সেট ছাড়া কিন্তু তারা বিক্রি করে না, সেট বাই সেট নেবেন। দেখেন এটা দাম হয়েছে কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস,
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করে শুধুমাত্র তাদের জন্য সেট বাই সেট নেবেন প্রতিটা, ঠিক আছে?
সেট বাই সেট। এই নাসন বুটিক্সে আরেকটা ডিজাইন চলে যাচ্ছি, একদম হিট কালেকশন, নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন লাল কালারের ভিতরে একটা নতুন ডিজাইন, হিট কালেকশন, হিট কালেকশন, মাত্র নামায় আনছি বস, আজকে নামায় আনছি বস, আপনি আসবেন দিকে নামায় নিয়ে আইছি বস।
এই দেখেন আজকে আমি চলে আসছে না, আর আজকে আমরা ভিডিও করতেছি।
এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, নিচে হাতের কাপড় দেখা আছে, কি সুন্দর একটা বানাতে, নামাজি উন্না পাকা পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ পাকা পরিপূর্ণ আড়াই গজ হবে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, বিশাল বড় একদম ওড়নাটা, নামাজি ওড়না, ঠিক আছে? এই স্যালার কাপড়টা ভাই, স্যালার তো আড়াই গজ হবে।
ফিতাতে মাইপে নেবেন বস, ফিতে আছে, ফিতাতে মাইপে নেবেন।
আচ্ছা, কালারগুলো যদি দেখাই,
প্রত্যেকটা পাঁচটা করে কালার বস, এই একটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারের সুন্দর hit collection boss, hit collection,
একটা কালার hit collection. আচ্ছা আচ্ছা, দাম হয়েছে পাইকারি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নাসনের বুটিক্সের আর একটা ডিজাইনে চলে যাচ্ছি বস, আরেকটা ডিজাইন একদম হিট ডিজাইনে চলে যাচ্ছে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন বস, কালোর ভিত্তি কি কি একটা সুন্দর একটা ডিজাইন করছি।
এই দেখেন,
একমাত্র আমরাই নিত্য নতুন ডিজাইন করে নিয়ে আসছি বস, আমরাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের মাল কিন্তু বাজারে অনেক কপি পাবেন, তারপরে আমাদের সিলমোহর দেখে নেবেন, নাসন ফ্যাশন লেখা থাকবে প্রত্যেকটাতে, উন্নতে নাসন ফ্যাশন লেখা থাকবে আর মিতা লেখা থাকবে।
রাইট। এবং মিতা লেখা থাকবে, রাইট, ব্যাকপার্টটা দেওয়া আছে।
এই যে ব্যাক পার্টটা দেখেন, নিচে হাতার কাপড় দেওয়া আছে, নিচে হাতার কাপড় দেওয়া আছে।
আচ্ছা, যদি এটার অন্যটা একটু ভিউয়ার্সদের দেখাই, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা চোখ বন্ধ করে চোখ বন্ধ বিক্রি করবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর ভিউয়ার্স এই যে দেখাই দেখি, এই যে তাদের নাসন ফ্যাশন লেখা আছে, লেখা দেখে কিনবেন।
উন্নাতে উন্নাতে সবসময় লেখা আছে নাসন ফ্যাশন, প্যাট আছে নাসন ফ্যাশন অ্যান্ড ডিজাইন নাম্বার দেওয়া আছে, ডিজাইন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনি ডিজাইন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন নাম্বারও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, সালোয়ারটা
এই দেখো সালোয়ার, আড়াই আড়াই গজ দেওয়া আছে সালোয়ার, ম্যাচিং করা সালোয়ার কালো।
কালারগুলো দেখাই একটু ভিউয়ার্সদের।
এই যে কালারগুলো দেখেন, পাঁচটা কালার, পাঁচটা কালার সুন্দর।
পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালামকারি ভিআইপি সালোয়ার পিন করা যেটা বলে ভিআইপি সালোয়ার পিন করা বস, একদম নতুন ডিজাইন নিয়ে আসছে বস, একদম নতুন ডিজাইন।
কালামকারি ভিআইপি সেলোয়ার প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, চাইলে সেলোয়ার দিয়ে জামা নিতে পারবে। আচ্ছা আচ্ছা
এই যে বস দেন, নতুন একদম হিট কালেকশন, নতুন ডিজাইন, কালামকারি ভিআইপি।
আচ্ছা, কালাম
এটা সালোয়ার পিন করা, এই যে সালোয়ারটা এসে থাকবে, এই যে এটাই সালোয়ার সাথে সাথে থাকবে, সালোয়ারের সাথে থাকবে,
এই সালোয়ারটা। আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা কিন্তু দুইটা দিয়ে জামা নিতে পারবে, দুইটা দিয়ে কিন্তু এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এটা, ঠিক আছে।
দুই দুইটা বানাতে পারবেন। হ্যাঁ, এই যে উন্নাটা দেখেন বস, আমরা রেট দিচ্ছি মাত্র পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বস।
এই যে কালামকারি ভিআইপি পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের। হ্যাঁ, কালারগুলো
পাঁচটা কালার পাঁচটা কালার সুন্দর বস, একটা কালার একটা কালার, পাঁচটা কালার পাঁচটা কালার এই সুন্দর বস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো, পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা কালার, একটা কালার সুন্দর। দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এদের প্রোডাক্ট কিন্তু নকল হয়, আপনারা সে বিষয়ে খেয়াল রাখবেন, সিল থেকে কিনবেন, ঠিক আছে।
খেলে সিল দেবেন, নাসন ফ্যাশন প্রত্যেকটাতে দেওয়া আছে বস। বান্টি বাজার নতুন পরিসরে সবচেয়ে বড় শোরুমে জয় ভাই।
বান্টি বাজার মানে আপনাদের শরীরের মধ্যে বড় শোরুম বান্টি বাজার একটাও নাই।
হ্যাঁ বান্টি, না না আয়ের মধ্যে আরেকটা নাই। হ্যাঁ, কালামকারি ভিআইপি সালোয়ার পিন করা যেটা, এই দেখেন বস আরেকটা একদম নতুন হিট হিট কালেকশন, নতুন ডিজাইন, একদম নতুন বস, এই একদম নতুন, একদম ফ্যাক্টরিতে মাত্রই ভাই আপনি আসবেন, আপনি আসবেন দেখে মাত্র নিয়ে আসছি বস, একদম হিট কালেকশন।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা নতুন ডিজাইন, এই দেখেন কি সুন্দর। আচ্ছা আচ্ছা,
সালোয়ারে সালোয়ার থাকবে, এই যে সালোয়ার সাথে থাকবে বস, সালোয়ার পিন করে থাকবে, এটা থাকবে সালোয়ার, সালোয়ার।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি ওড়নাটা দেখাই ভিউয়ারদের একটু, পাঁচ হাত নামাজি ওড়না, এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না।
এই যে উন্নাটা, নামাজি উন্না, পরিপূর্ণ পাঁচ হাত উন্না, বিশাল বড় উন্না, সুপার কোয়ালিটি, মাত্র পাইকারি প্রাইস দিয়েছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বস, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এগুলো সব সুপার কোয়ালিটি, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কালারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের,
কালার করে দিতে, এটা আছে চারটা কালার বস, এই একটা কালার,
একটা কালার, টোটাল চারটে কালার, পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চারটা কালার জি, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের ভিতরে বিবেক কালেকশন।
সিকোয়েন্সের ভিতরে ভাই ঝকঝকে কালেকশন ভাই, এই সিকোয়েন্সের ভিতরে
হ্যাঁ, আচ্ছা, বিয়ার্স যদি কাছ থেকে দেখা দেখেন বিয়ার্স ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
ফুল বডি সিকোয়েন্স থাকবে বস, ফুল বডি চমৎকার থাকবে।
আচ্ছা, চমৎকার।
এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট থাকবে, এমনি হাতে প্রত্যেকটাতে নিচে দেওয়া আছে বস, প্রত্যেকটা নিচে দেওয়া আছে।
ব্যাকপার্টটা যদি দেখাই, হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা নিচে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
সিকোয়েন্সগুলো দেখেন বস, আমাদের এমব্রয়ডারি যে সিকোয়েন্সটা করা ঘষা দিলে উঠবে না বস।
সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা
অনেকে বলে ঘষা দিলে উঠে যায়, কিন্তু ঘষা দিলে হাতে উঠবে না, কিছু হবে না, দাগ হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ক্যাটালগ সহ থাকবে ভাই?
আর ক্যাটালগ সহকারে প্রত্যেকটাতেই ক্যাটালগ আছে, প্রত্যেকটাতেই ক্যাটালগ আছে।
আচ্ছা, যদি একটু ওড়নাটা দেখাই আগে,
ওনাটা দেখাই ভিউয়ার্সদের, ওনাটা দেখাই,
দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমি সবসময় বলি আপনাদেরকে, আমি কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট ভিডিও করি।
ওনাটা পরিপূর্ণ পাঁচ হাত, সুন্দর একটা ওড়না বস, পরিপূর্ণ পাঁচ হাত, সুন্দর একটা ওড়না, ম্যাচিং করা সেলার থাকবে, এই যে সেলার আছে ম্যাচিং করা।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। কালারগুলো দেখাই। আচ্ছা আচ্ছা, যদি যদি কালারগুলো দেখাই,
এটা আছে চারটা কালার আছে বস, ইন্ডিয়ান বিবেক চারটা কালার আছে, প্রত্যেকটাতেই ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে, ডিজাইন নাম্বার দেওয়া থাকবে। এক হাজার নয় নাম্বার ডিজাইন, এই যে এক হাজার নব্বই আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালার।
এক হাজার নয় আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো আপনারা দেখেন, ক্যাটালগ সহ পাবেন, ক্যাটালগ সহ পাবেন, ক্যাটালগ সহ নিয়ে বিক্রি করবেন, তাহলে আপনি ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন।
তো একটা কালার খুলছি, আর একটা কালার আছে,
টোটাল চারটে কালার, ঠিক আছে?
চারটা কালার, প্রত্যেকটা টোটাল চারটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পাইকারি প্রাইস কত করে এগুলো ভাই? ছয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবার কি দেখতেছি ভাই?
এবার বিবেক কালেকশন ভাই আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসছি ভাই, একদম আপডেট ভাই, নতুন ডিজাইন।
আচ্ছা,
এই যে ভাই নতুন ডিজাইনটা দেখেন ভাই, আপনি ডিজাইন ভাই জয় ভাই আপনাকে তো নতুন ডিজাইনটা একটু দেখাই, দেখেন আমাদের কাজ করাগুলো একদম নতুন ডিজাইন বস, বিবেকের ভিত্তিতে।
নো, এই দেখেন কি ভাই ফুল, ওয়াও চমৎকার একটা বিবেকের, হ্যাঁ দেখেন।
জি বিবেকের ভিত্তিতে। এই যে ব্যাক পার্টটা দেখে, এই যে ব্যাক পার্টটা বস, এই যে ব্যাক পার্টটা সুন্দর, নিচে হাতের কাপড় প্রত্যেকটাতে দেওয়া থাকবে, প্রত্যেকটাতে হাতের কাপড় নিচে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ফুল বডিতে কিন্তু sequence কাজ করে, Indian copy, হ্যাঁ master copy।
এতে ইন্ডিয়ান full copy, Indian copy, Indian copy, Indian master copy, এদিকে একদম নতুন নতুন ডিজাইন বস,
আচ্ছা আচ্ছা, তার মানে ইন্ডিয়ান ডিজাইন আপনার নিজস্ব কোম্পানিতে তৈরি করেন
সব আমাদের নিজস্ব, সব আমাদের নিজস্ব। নামাজি উন্না, পাঁচ হাত নামাজি উন্না, প্রত্যেকটা দেখার আগে নাসন ফ্যাশন দেখে নেবেন বস, নাসন ফ্যাশন দেখে নেন, নেওয়ার আগে অবশ্যই নাসন ফ্যাশন দেখে নেবেন।
অন্যটা, রাইট। এর কালার হবে কটা ভাই?
কালার হবে পাঁচটা কালার, এটা পাঁচটা কালার, এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর।
পাঁচটা কালার। যে কালারগুলো দেখায় ভিউয়ার্সদের, এই দেখেন পাঁচটা কালার। শরীরের দাম কত দিচ্ছেন কত করে ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখেন এগুলো অনলাইন পলি করা থাকবে, আপনার স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
এখানে তুলা থেকে সুতা পর্যন্ত সব আমাদের নিজস্ব, আমাদের যে সব আমাদের, জি ভাই সব আমাদের নিজস্ব আমাদের সব।
তুলো থেকে সুতো করে গেট সব কিছু আপনাদের নিজস্ব কোম্পানির। আচ্ছা, তার মানে আপনারা নিজেরাই কোম্পানিতে প্রোডাক্ট এনে নিজেদের শোরুম থেকে পাইকারি বিক্রি করে থাকেন।
জি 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 ভাই, সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করি, সারা বাংলাদেশে আমরা হোলসেল বিক্রি করি।
আপনারা সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করে থাকেন, বড় বড় পাইকারি তো আপনাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
জি জি জি, পাইকারি, বড় বড় পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, এই
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে বড় বড় পাইকারও আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করে এবং বড় পাইকার নিয়ে আবার তারা খুচরো বিক্রি করে।
খুচরা বিক্রি করে। জি ভাই,
সো আমার যারা মা বোনরা আছেন, ভাইরা আছেন, যারা ব্যবসায়িক বন্ধুরা আছেন, তারা কিন্তু সরাসরি কোম্পানি থেকে প্রোডাক্ট নিতে পারতেছেন নাকি ভাই?
প্রোডাক্ট নিতে পারতেছেন। জি ভাই, আর এক্ষেত্রে খুবসুরাত, খুবসুরাত ভাই, একদম বাড়ি কাজ, বাড়ি কাজের ভিতরে কিছু দেখাবো, প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, তাহলে এবার কি কালেকশন দেখবো ভাই? খুচরো। আচ্ছা আচ্ছা, আরি কাজের ভিতরে এই ভিউয়ার্সদের একটু দেখাই।
সব কিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, একদম নিখুঁত কাজ করা বস, সুন্দর একটা কাজ করা বস, সব কিছু আমাদের সব নিজস্ব।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কালেকশন, কি সুন্দর। আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, কোয়ালিটির প্রোডাক্ট সব নিজস্ব বস। এই যে ব্যাকপার্ট,
এই দেখেন ব্যাকপার্টটা হাতে নিচে দেওয়া আছে, কিন্তু ভয় নাই।
হাতের কাপড় প্রত্যেকটা নিচে দেওয়া থাকবে, বস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
যে কোনো সমস্যা হলে আমি চেঞ্জের অপশন আছে, যে কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই কালারগুলো দেখাই।
আর জয় ভাই দেখেছেন এই সিকোয়েন্সটা কত নিখুঁতভাবে করা হয়েছে।
জি
আপনি যদি বলেন কাস্টমার নেওয়ার পর তিন দিন পাঁচ দিন পরে এটা সিকোয়েন্স উঠে গেছে, আমরা চেঞ্জ দিব বস, আমি আপনাকে চেঞ্জ দেবো।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করবে।
হ্যাঁ জি বস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবাই বিক্রি করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বেশ, ওনারা দেখাচ্ছি, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? চোখ বন্ধ করে নেবেন, চোখ বন্ধ করে বিক্রি করবেন। দেখেন ওনারা কত সুন্দর, দেখেন বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
পাঁচ হাত নামাজি ওড়না বস, বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, সুন্দর একটা প্রিন্ট,
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে হলে আপনাকে নাশন ফ্যাশনে আসতে হবে একবার হলো, কারণ এখানে একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট পাবেন।
নাসন ফ্যাশন আসতে হবে বস।
এগুলোর কালার হবে কটা ভাই?
কালার হবে পাঁচটা কালার বস, এই সেলোয়ার আছে, ম্যাচিং করা সেলোয়ার দেওয়া থাকবে।
পাঁচটা কালার, মেসিং করা সালোয়ার।
প্রত্যেকটাতে জয় ভাই ক্যাটালগ আছে, প্রত্যেকটা জয় সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা আচ্ছা, টোটাল পাঁচটা কালার, সুন্দর।
পাঁচটা কালারই সুন্দর বস, পাঁচটা কালারই সুন্দর।
আপনারা যদি প্রোডাক্টের নাম না বলতে পারেন আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবেন।
হ্যাঁ খুবসুরত দেওয়া আছে, খুবসুরত দেওয়া আছে বস।
ভাই এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
মাত্র সাতশো টাকা বস।
মাত্র সাতশো টাকা।
জি ভাই মাত্র সাতশো টাকা, ফুল বডিতে কাজ করা মাত্র দিছি সাতশো টাকা, পাইকারি প্রাইস মাত্র সাতশো টাকা।
দেখেন বিয়ার্স ফুল বডিতে কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন সাতশো টাকা পাইকারি প্রাইস। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন।
এই যে খুবসুরতে আরেকটা নতুন ডিজাইন বস ভাই, আরেক জি ভাই আরেকটা নতুন ডিজাইন ভাই, আপনি ডিজাইনটা একবার দেখেন ভাই, সুন্দর একটা নিখুঁত কাজ করা ভাই, সুন্দর একটা নতুন ডিজাইন।
ও মাই গড, চমৎকার কালেকশন ভাই, ওয়াও চমৎকার একটা ডিজাইন, ফুল বডিতে কাজ, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
সব সব আমাদের নিজস্ব মেলে তৈরি ভাই, সব আমাদের নিজস্ব ভাই।
আচ্ছা ব্যাকপার্টটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে ব্যাক পার্টটা দেখেন সুন্দর, সুন্দর প্রিন্ট, প্রিন্টের উপরে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স চমৎকার একটা কালেকশন, ঠিক আছে, পাকা পাঁচাত নামাজি ওড়না, ঠিক আছে।
ওড়নাটা দেখায় বস, নামাজি ওড়না বস, নামাজি ওড়না, সুন্দর একটা প্রিন্টের ওড়না, প্রিন্টের ভিত্তি।
ওয়াও দেখছেন তাদের কিন্তু সবগুলো একদম সিল দেওয়া থাকবে তাদের নিজস্ব কোম্পানি।
আমাদের সবসময় সব প্রোডাক্টে সিল দেওয়া আছে, ওড়নাতে সিল দেওয়া আছে।
আচ্ছা যদি কালারগুলো দেখায় ভিউয়ার্সদের একটু, সালোয়ার আড়াই গজের সালোয়ার পাবেন।
সালোয়ার ম্যাচিং পাঁচটা কালার থাকবে বস, চারটা কালার, এই যে পাঁচটা কালার, পাঁচটা কালারের সুন্দর।
এই দেখ পাঁচটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর দেখেন পলি করে ক্যাটালগ শখ পাবেন, তাহলে আপনি বিক্রি করতে সুবিধা হবে কিন্তু, ঠিক আছে। দাম হয়েছে মাত্র সাতশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ডিজিটাল রাঙ্গুলি না, ডিজিটাল রাঙ্গুলি
সুইচ কটনের ভিতরে, সুইচ কটনের ভিতরে রাঙ্গুলি, এই যে ডিজাইন সুন্দর একটা ডিজাইন প্রিন্টের ভিতরে।
সুইচ কটনের ভিতরে।
জি ভাই সুইচ কটনের ভিতরে ডিজিটাল রাঙ্গুলি, ব্যাকপার্ট দিয়ে এই যে সুইচ কটনের ভিতরে রাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা আর ব্যাকপার্টটা দেখাবেন একটু, রাঙ্গুলি যদি ওনারা দেখায়।
তবে হান্ড্রেড আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হলে চেঞ্জের অপশন আছে, যে কোনো প্রবলেম হলে।
আচ্ছা আচ্ছা
হাতের কাপড়টা জয় ভাই সাইডে দেওয়া থাকবে।
হাতা কাপড় সাইডে দেওয়া থাকবে না?
জি ভাই জয় হাতের কাপড়টা সাইডে দেওয়া থাকবে,
আচ্ছা যদি এটা ওনারা দেখায় ভিউয়ারদের একটু,
অন্যটাতে থাকবে একটু সফট থাকবে বস।
সফট না?
জি ভাই অনেক সফট হতে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট বস, ডিজিটাল,
দেখেন ওনার ডিজাইনটা কি সুন্দর একটা ডিজাইন, ওনার ডিজাইন দেখেন অসাধারণ ওনার ডিজাইনটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন সেই এটা কালেকশন কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়না, সালোয়ার থাকবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সুইচ কটনের ভিতরে সেলর ম্যাচিং করা সেলর দেওয়া থাকবে।
কালারগুলো যদি দেখাই একটু ভিউয়ারদের, চারটে কালার, একটা কালার খুলে দেখালাম, বাকি তিনটে দেখাচ্ছি।
হ্যাঁ
আপনারা চাইলে কোড নাম্বার হাজার তিরিশ দিয়ে বলতে পারেন, আর চাইলে স্ক্রিনশট দিয়ে বললে তাদের সুবিধা, কারণ তাদের এখানে লক্ষ লক্ষ ডিজাইন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা।
বলতে পারেন ডিজাইন নাম্বার দেবে, স্ক্রিনশট দেবো।
আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে তারা দ্রুত বুঝতে পারে যে আপনি কোনটা চাচ্ছেন। এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আঙ্গুলি।
জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই রাঙ্গুলি ডিজিটাল সুইচ কটন, অবিশেষ
অবিশ্বাস্য অফার ভাই, অবিশ্বাস্য, অবিশ্বাস্য প্রাইস, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু এই রাঙ্গুলি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি। জয় ভাই রাঙ্গুলির ভিতরে আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার ডিজাইন তো ভাই,
জি ভাই এ দেখেন, হ্যাঁ ডিজিটাল ডিজিটাল রাঙ্গুলি ভাই, ডিজিটাল সুইচ কটনের ভিতরে ডিজিটাল রাঙ্গুলি।
ডিজিটাল রাঙ্গুলি।
এই যে ব্যাকপার্টটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা দেখেন।
সুন্দর একটা ডিজাইন ভাই,
আচ্ছা এগুলো তো সুপার ফ্রি সাইজ একদম,
সুপার ফ্রি সাইজে ভাই, সবাই পড়তে পারবে এটা, সবাই পড়তে পারবে, ফ্রি সাইজে সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, যদি একটু ওড়নাটা দেখাই।
এই যে হ্যাঁ সাইডে হাতের কাপড় দেওয়া, প্রত্যেকটাতে সাইডে হাতের কাপড় দেওয়া থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ওড়নাটা কাপড়টা একদম সফট কাপড়, হ্যাঁ?
হ্যাঁ সফট খাতে কাপড়টা সফট থাকবে ভাই, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, সফট থাকবে ভাই, ডিজিটাল।
এই দেখেন ভিউয়ার্স ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, এই যে সালোয়ার, পাঁচটা কালার, চারটা কালার থাকবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়না, স্যালোয়ার কাপড়টা, কালারগুলো দেখায়, একটা কালার, চারটে কালার।
রাঙ্গুলি ভাই আমাদের হিউজ কালেকশন আছে ভাই, কালেকশন তো দেখা যায় আমাদের অনেক কালেকশন আছে রাঙ্গুলি আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাঙ্গলির মধ্যে প্রচুর কালেকশন পাই যাবে আর কি।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
দাম দিচ্ছেন কত করে ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি। দেখেন অনলাইন পলি সহ ক্যাটালগ সহ পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কোয়ালিটি প্রোডাক্ট।
পাইকারি প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। ক্যাটালগ আমরাই দিচ্ছি একমাত্র ক্যাটালগ সহকারে আমরাই।
ভাই এটা কি রাঙ্গুলির নতুন একটা ডিজাইন নাকি ভাই?
জি ভাই ডিজিটাল রাঙ্গুলির ভিতরে নতুন আরেকটা ডিজাইন ভাই।
আচ্ছা ব্যাকপার্টটা দেখাবেন একটু।
এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা সুন্দর,
এই দেখেন ব্যাকপার্টটা কিন্তু সুন্দর, এগুলো ফ্রি সাইজ।
ব্যাকপার্টটা অনেক সুন্দর, ফ্রি সাইজ, সাইডে হাতের কাপড় দেওয়া থাকবে ভাই, একদম ফ্রি সাইজ সবারই জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, রং কাশি গ্যারান্টি একদম।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা যদি একটু অন্যরা দেখায় ভিউয়ার্সদের, এই দেখেন ভিউয়ার্স আপনি নিশ্চিন্তে নেবেন, নিশ্চিত প্রোডাক্ট বিক্রি করবেন, ঠিক আছে।
ভিউয়ার্স আমাদের সাথে ব্যবসা করা, নাসন ফ্যাশনের সাথে ব্যবসা করা ডাইরেক্ট মেলের সাথে ব্যবসা করা সমান কথা। এটা সব আমাদের নিজস্ব, তুলা থেকে সুতা পর্যন্ত সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন একদম,
এই যে ম্যাচিং করার সেলোয়ার থাকবে, হ্যাঁ ম্যাচিং সেলোয়ারের ম্যাচিং ম্যাচিং করা থাকবে ভাই।
এই দেখেন জামার সাথে ম্যাচিং করা ওড়না, স্যালোয়ারে ম্যাচিং করে দেখবেন নাকি ভাই?
আর প্রত্যেকটাতে ভাই ক্যাটালগ দেওয়া থাকবে। এই একটা কালার, চারটা কালার ভাই, চারটা কালার সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই পাইকারি প্রাইস, তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
চারটে কালার একটা খুলে দেখালাম, এটা দাম হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি। যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, আর তাদেরকে সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে।
সেট বাই সেট নিতে হবে, পাইকারিতে সেট বাই সেট নিতে হবে,
যে সেট নেন, যে কালারের নেন এক সেট, ঠিক আছে। এক সেটে চারটে কালার থাকে, চারটে ডিজাইন থাকে, এটা কি?
চারটা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ধামাকা প্রাইসে লোন।
ধামাকা প্রাইস হ্যাঁ ডিজিটাল লোন, জমজমের ভিতরে ডিজিটাল লোন নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, নতুন ডিজাইন ভাই,
হ্যাঁ হ্যাঁ জমজম একদম নতুন ডিজাইন ভাই, দেখেন ভাই প্রিন্টটা দেখেন ভাই, চমৎকার প্রিন্ট।
ওয়াও চমৎকার তো ভাই। ব্যাকপার্টটা দেখাবেন।
এই যে ব্যাকপার্টটা দেখেন ভাই, ব্যাকপার্টটা আরো সুন্দর ভাই, ব্যাকপার্টটা দেখছেন ভাই,
আচ্ছা এই দেখেন কি সুন্দর। যদি অন্যটা দেখে ভিউয়ারদের একটু দেখেন ভিউয়ার্স কি চমৎকার, এক কাপড়গুলো কিন্তু অনেক সফট, জামার সাথে একদম ম্যাচিং করা ওড়না, ঠিক আছে। দেখেন আচ্ছা আচ্ছা,
জয় ভাই দেখেন একদম সফট থাকবে অন্যটা, অন্যটা একদম সফট, পাকা পাঁচ হাত নামাজি ওড়না।
একদম সফট। দেখেন
এই যে সালোয়ারটা ম্যাচিং থাকবে,
স্যালোয়ারটা ম্যাচিং করে দেখবে। আচ্ছা কালারগুলো যদি ভিউয়ারদের একটু দেখাই, একটা কালার দেখেন, এই কালারগুলো তিনটা কালার, একটা খুলে দেখাইলাম, চারটে কালার।
খুলে দেখে প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ টাকা লোন, অবিশ্বাস্য ভাই একদম।
জি ভাই লোন দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা মাত্র দিচ্ছি, অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি ভাই, অবিশ্বাস্য, মাত্র সাতশো পঞ্চাশ টাকা লোন প্রাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য প্রাইস কিন্তু তার কাছে প্রোডাক্ট পাবেন সাতশো পঞ্চাশ টাকা লোন পাচ্ছেন, তারপর কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন কিন্তু।
এই লোনের ভিতরে আরেকটা দিচ্ছে ভাই, ডিজিটাল লোনের ভিতরে জমজম ডিজিটাল লোনের ভিতরে আরেকটা এই যে ডিজাইন ভাই, এই দেখেন ভাই আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন ভাই।
এই দেখেন আরেকটা ডিজাইন, আচ্ছা চমৎকার তো ডিজাইনটা, স্ট্যান্ডার্ড একদম।
সব কিছু ভাই আমাদের নিজস্ব, সব আমাদের প্রোডাক্ট আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা সুন্দর সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ নিচে হাতের কাপড় দেওয়া থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, যদি এটা ওড়নাটা দেখায় ভিউয়ারদের একটু, এই যে ওড়নাটা দেখেন।
যদি ওড়নাটা আমি খুলে দেখাই, ওড়নাটা সব পাঁচ হাত নামাজি ওড়না, পরিপূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে একদম। এগুলো রং কষে গ্যারান্টি, এগুলো পরতে অনেক মজা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হলে চেঞ্জের অপশন আছে। এই যে ম্যাচিং করা সেলোয়ার থাকবে, আর কালার থাকবে চারটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার থাকবে, চারটা কালারই সুন্দর।
আচ্ছা কালারগুলো দেখায় ভিউয়ারদের, একটা কালার, একটা কালার, একটা কালার। এগুলো ভাই পাইকারি দাম দিচ্ছে কত করে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা লোনে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ জমজম লোনের ভিত্তিতে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আগুন কালেকশন নিয়েছি ভাই, তাওয়াক্কাল সিকোয়েন্স, সিকোয়েন্স করা আগুন কালেকশন ভাই।
তাওয়াক্কালের ভিতরে সিকোয়েন্স দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি।
ভিউয়ার্স দেখেন ভাই,
দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, আরি কাজ করা নাকি ভাই?
হ্যাঁ ভাই, আরি কাজ করা ভাই।
এই দেখেন,
জয় ভাই আমাদের কাজটা একটু দেখেন বস, নিখুঁত কাজ করা, কাজ করা একটু দেখেন বস।
রাইট, দেখেন এগুলো।
এই ঘষা দিলে কিছু হবে না, কিছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে হাত কাটে যায়, কিন্তু আমাদের কাছে কিছু হবে না। চতুর্দিকে লক করা আছে ভাই, সিকোয়েন্সটা চতুর্দিকে লক করা থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কিন্তু কালেকশন দেখেন, দেখার মতো।
চমৎকার। এই যে ব্যাক পার্টের নিচে নিচে প্রত্যেকটাতে নিচে হাতের কাপড় দেওয়া থাকবে ভাই।
এই যে হাতের কাপড় দেওয়া আছে, একদম চমৎকার কিছু কালেকশন দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ, ঠিক আছে।
এটা ব্যাক সাইড।
দেখেন ফুল বডি কাজ করা, সিকোয়েন্স প্লাস আরি কাজের ভিতরে তাওয়াক্কাল।
তাওয়াক্কাল সফট ডিজিটাল ওড়না আসে, একদম সফট ওড়না।
আচ্ছা, এই ওড়নাটা দেখেন চমৎকার, এত সফট।
ওড়নাটা আপনার পকেটে ভরে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়, এক তো সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেসিং করা সালোয়ার থাকবে।
ম্যাচিং করা সেলোয়ার থাকবে, সেলোয়ার থাকবে ম্যাচিং করা।
যদি কালারগুলো একটু বিয়ারদের দেখাই।
এটা থাকবে চারটা কালার থাকবে, চারটা কালার, একদম হিট ডিজাইন ভাই।
আর আচ্ছা, দাম দিচ্ছেন কত করে ভাই?
মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা, এত সুন্দর কোয়ালিটি,
জি ভাই, জি ভাই, তাওয়াক্কালের ভিতরে সিকোয়েন্স করা মাত্র আটশো টাকা আমরাই দিচ্ছি।
মাত্র আটশো টাকা, চমৎকার একদম।
নাসন ফ্যাশনে দিচ্ছে মাত্র আটশো টাকায় তাওয়াক্কালের ভিতরে সিকোয়েন্সে কাজ করা। জমজমের ভিতরে আর একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি ভাই, বল প্রিন্টের।
জমজমের নতুন আটা ডিজাইন, হ্যাঁ এই দেখেন
জি ভাই, জমজমের ভিতরে একটা নতুন ডিজাইন বল প্রিন্ট।
বল প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো ফুটে আছে একদম, হ্যাঁ।
হ্যাঁ, কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর এই সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
Back part, front part, back side, হাতা ওড়না সব কাজ করা থাকবে ভাই।
এই দেখেন অসাধারণ কিন্তু ডিজাইনগুলো, চমৎকার ডিজাইন।
আরই কাজ করা থাকবে ভাই। আপনাদের কাজগুলো একটু দেখেন ভাই, একদম আরই কাজ করা থাকবে,
এগুলো কিন্তু সব আরি কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব আরি কাজ করা, ঠিক আছে। এবং মাঝখানে মাঝখানে সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে।
আরই কাজ করা থাকবে, এমনকি ওড়নাটাও কাজ করা থাকবে ভাই।
পাঁচ হাত নামার জন্য প্লাস সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু সব সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে।
আরি কাজ করা।
দেখেন ভাই, স্যালোয়ার নিয়ে অনেকে কনফিউশন থাকে, স্যালোয়ার কাপড়টা কেমন হবে এইটা নিয়ে আর কি।
নেক্সট, হ্যাঁ তো ভাই আমাদের সালোয়ার, সালোয়ার নিয়ে টেনশন করতে হবে না ভাই। সালোয়ার পরিপূর্ণ আড়াই গজ থাকবে একদম।
আচ্ছা আচ্ছা, আড়াই গজ থাকবে একদম
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার থাকবে, আড়াই গজ, কোয়ালিটি সম্পূর্ণ।
একদম কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, এই একটা কালার, একটা কালার খুলে দেখাইলাম।
এই একটা কালার, একটা খুলে দেখাইছি, চারটা কালার দেখবে মাত্র আটশো পঞ্চাশ টাকা
এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই? মাত্র আটশো পঞ্চাশ টাকায় বল ডিজাইনটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
পেয়ে যাচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
ফুল বডি কাজ করার ভিতরে, উন্না বডি হাতা কাজ করার ভিতরে আটশো পঞ্চাশ টাকা ভাই।
কাজ করে, এগুলো সব পাইকারি প্রাইস কিন্তু, ঠিক আছে।
এই যে আরেকটা নতুন হিট হিট ডিজাইন নিয়ে আসছে ভাই, ডিজিটাল সিকোয়েন্স কাজ করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল লোনের ভিতর সিকোয়েন্স কাজ করা, ওয়াও, দেখেন
হ্যাঁ, লোনের ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে, লোন ডিজিটাল লোনের ভিতরে ফুল বডি কাজ করা থাকবে ভাই।
কাজ করা থাকে, দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু।
ফুল বডি হাতা ওড়না ফুল বডি কাজ করা থাকবে। এই যে ব্যাক ব্যাক পার্টটাও কাজ করা থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা দেখেন।
হাতাটাও কাজ করা থাকবে, ব্যাক পার্টটাও কাজ করা থাকবে, সুন্দর আরি সিকোয়েন্স কাজ করা থাকবে,
আচ্ছা, আরডি সিকোয়েন্স বলে কাজ করা,
কাজ করা থাকবে। এই যে ওড়নাটা দেখে খুলবো ভাই, ওড়নাটাও কাজ করা থাকবে, ফুল বডি কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা, দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো স্ট্যান্ডার্ড, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো নেবেন চোখ বন্ধ করে বিক্রি করবেন।
এই যে ভাই সালোয়ার ম্যাচিং করা সালোয়ার থাকবে।
আচ্ছা, যদি কালারগুলো দেখাই,
পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা কালার
একটা কালার, পাইকারি প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা ভাই, পাইকারি প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই জর্জেটের ভিতরে প্রিমিয়াম কালেকশন ভাই, দেখেন ফোর পিস।
জর্জেটের ভিতরে ফোর পিস, হ্যাঁ।
জি ভাই, four piece premium collection georgette.
আচ্ছা, সিলনের ভিতরে কি?
হ্যাঁ, চিননের ভিতরে জর্জেট ভাই, চমৎকার চমৎকার দেখেন ভাই, নিউতে সব আমাদের আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
ও চমৎকার তো ভাই কালেকশনটা, ফুল বডিতে কাজ করে। আচ্ছা আচ্ছা, এটা কালার হবে কটা ভাই?
হ্যাঁ, কালার হবে চারটা কালার ভাই। এই যে হাতের কাপড় দেওয়া থাকবে।
চারটে কালার, হাতের কাপড় দেওয়া থাকবে, এগুলো সব অনার পলি করা থাকবে।
এই যে উন্নাটা দেখে ভাই, কাস্টমার ভিউয়ার্সের উন্নাটা দেখে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওনারা কিন্তু সুন্দর, এই দেখেন ওনারা কিন্তু সুন্দর কাটওয়ার্ক কাজ করা, ঠিক আছে, এবং ফুল বডিতে কাজ আর কাজ।
বিশাল বড় উন্না ভাই। জয় ভাই যদি আপনি উন্নাটা দেখাতেন দেখেন, হ্যাঁ বিশাল বড় উন্না। কালার হবে চারটা কালার, চারটা কালার।
চারটে কালার, এই সালোয়ার প্লাস ইনারের কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে।
এই যে সালোয়ার ম্যাচিং করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে, এক সুতা উনিশ বিশ হবে না ভাই।
আচ্ছা, কালারগুলো দেখাই,
এই একটা প্রত্যেকটাতে ক্যাটালগ থাকবে, এই একটা এই একটা ভাই
এই যে একটা ক্যাটালগ, একটা ক্যাটালগ। এগুলো দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র চোদ্দোশো মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটি,
জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি মাত্র দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে। কে কোথা থেকে কীভাবে আসবেন তারা সব ডিটেলস বলে দেবে। চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে হবে, কোনো সমস্যা নাই। তাছাড়া কিন্তু এরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে। আপনি চাইলে সরাসরি আসতে পারবেন, এই সবটা কিন্তু সপ্তাহে সাত দিন সাত দিন খোলা। এছাড়া চাইলে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, তাদের হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ আছে। তবে অবশ্যই পাইকারি, পাইকারি ছাড়া কেউ ফোন করবে না, কারণ তারা পাইকারি বিক্রি করে থাকে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য।